স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণী এডুকেশন বিষয়ের একেবারে শেষতম অধ্যায় group B unit 2 education and society. এই এডুকেশন অ্যান্ড সোসাইটির প্রথম পর্ব পেয়েছো, এখন দ্বিতীয় এবং তৃতীয় পর্ব আর তোমাদের শেষতম অধ্যায়। এখানেই তোমরা প্রথম সেমিস্টারের এডুকেশন সাজেশান, যে অধ্যায়ভিত্তিক সাজেশান, তোমরা সবগুলোই পাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাও, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়গুলি রয়েছে। তোমরা এডুকেশনের প্লেলিস্টে ক্লিক করলে অধ্যায়ভিত্তিক সাজেশানগুলি পাবে, ভিডিওগুলি দেখবে। ভিডিওর মধ্যে একটি কোড বলা রয়েছে বা ভিডিওর ডেসক্রিপশান বক্সেও থাকতে পারে। সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অন্য কিছু লিখবে না, কিন্তু শুধু কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর অবশ্যই তোমাদের বলে রাখছি, অন্যান্য বিষয়গুলি দেখতে কেউ ভুলবে না। আর অবশ্যই GURU TUTORIAL Telegram এবং হোয়াটসঅ্যাপে জয়েন হতে কেউ ভুলবে না। এরপরে রয়েছে দ্বিতীয় সেমিস্টার, তারপর তৃতীয় এবং চতুর্থ অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যন্ত তোমাদের এই পথ নিদর্শক এই GURU TUTORIAL suggestion. পরীক্ষা দিয়ে কমেন্ট করে জানাবে। তবে একটি কথা মনে রাখবে, এমসিকিউ বিভিন্ন ধরন বা প্যাটার্ন হয়, তোমরা জানো। অন্যান্য ভিডিওতে তুলে ধরছি যে 8 ধরনের এমসিকিউ আসবে, কিন্তু আমি এখানে ডাইরেক্ট তুলে ধরছি। তোমরা আগে টেক্সট বইটি পড়বে, তারপরে এই যে উত্তর বা পিডিএফটি ভালো করে ডাউনলোড করো, অবশ্যই কমন পাবে। যদি টেক্সট বইটি না পড়ো তাহলে বা মডেল সেটগুলি না দেখো, তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর অন্যরকম মনে হবে। তাই আগে টেক্সট বই পড়ো, তারপরে এই উত্তরটি ডাউনলোড করো। দেখো, সামাজিক সংগঠন ও সামাজিক কাঠামো পর্ব 2 এবং 3 একসঙ্গে নিয়ে আসি এবং শেষতম অধ্যায় সাংস্কৃতিক এবং শিক্ষা। প্রথম আসি সামাজিক সংগঠন ও সামাজিক কাঠামো। সামাজিক সংগঠন হলো কি না ব্যক্তি ও গোষ্ঠীর মধ্যে সম্পর্কের একটি বিন্যাস। 2 নম্বর প্রশ্ন, চারটি করে কিন্তু পরীক্ষায় বিকল্প অপশন থাকবে, সে সত্য মিথ্যা পড়ুক, চার্ট বা ডায়াগ্রাম পড়ুক, বিবৃতি পড়ুক, যেইভাবেই পড়ুক, তোমরা কিন্তু চারটি করে বিকল্প বা অপশন পাবে। দেখো, গতানুগতিক অর্থ অনুযায়ী সামাজিক কাঠামো হলো কি না বিভিন্ন সামাজিক লক্ষ্য উদ্দেশ্য অর্জনের মাধ্যম। কয়েকটি সামাজিক সংগঠনের নাম কি? পরিবার, ক্লাব। এছাড়া আধুনিক সামাজিক সংগঠনের মধ্যে রয়েছে সরকারি সংস্থা, এজেন্সি, কর্পোরেশন প্রভৃতি। একটি সাধারণ ছোট সংগঠন কি না বিদ্যালয়ের ক্রীড়া দল। একটি বড় সামাজিক সংগঠন কি না হাসপাতাল। সামাজিক কাঠামো শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? দা টকভিল। কত সালে? না 1835 সালে।
সামাজিক কাঠামো সম্পর্কে প্রশ্ন ধারণা দিয়েছিল কে? Radcliffe Brown. Most important প্রশ্নগুলি তুলে ধরা আছে GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। টেক্সটে অনেক প্রশ্ন, সেখান থেকে মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরেছি। তবে বিভিন্ন প্যাটার্ন বা টাইপ তুলে ধরতে পারিনি এক্ষেত্রে, সত্য মিথ্যা, ড্যাশ, চার্ট, ডায়াগ্রাম, বিবৃতি অনেক ধরনের হতে পারে, কিন্তু আমি ডাইরেক্ট তুলে ধরছি। এগুলি করে যাও এবং টেক্সট বইটি রিডিং করে যাও। সামাজিক কাঠামো গড়ে উঠেছে কিভাবে? না মানব গোষ্ঠী পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে। সামাজিক কাঠামোর মূল ভিত্তি কি? না সামাজিক মিথস্ক্রিয়া। নম্বর প্রশ্ন, সামাজিক কাঠামো গড়ে উঠে কি দিয়ে? না অবস্থার দিক। অর্জিত অবস্থানের উদাহরণ কি? না কলেজের অধ্যক্ষ, হাইকোর্টের বিচারপতি, ডাক্তার। ফ্লোক অ্যাওয়ে, এই ফ্লোক অ্যাওয়ে শব্দটি প্রথম উদ্ভাবন করেন কে? না উইলিয়াম গ্রাহাম সামনার। এই ফ্লোক অ্যাওয়ে শব্দটির আক্ষরিক অর্থ কি? না লোকের পথ, অর্থাৎ ফ্লোক মানে মানুষ, অ্যাওয়ে মানে পথ। দেখো 13 নম্বর প্রশ্ন, লোকপথ হলো সমাজে আচরণের চিহ্নিত বা স্বীকৃত উপায়, এ কথা বলেছেন কে? মেইল ভার। 14 নম্বর প্রশ্ন, লোকপথ হলো সমাজের অনুমোদিত ও স্বীকৃত আচরণ। আরো একটি উক্তি দেখো, লোকনীতি হলো মানবীয় আচরণের নিয়ন্ত্রণ। এই দুটোই উক্তি কে করেছেন? লোকপথের উদাহরণ কি? না খাবার দাবার অভ্যাস, পোশাক পরিচ্ছদের ধরন, সামাজিক মিথস্ক্রিয়া প্রভৃতি। লোকপথের মধ্য দিয়ে ব্যক্তি আচার আচরণকে নিয়ন্ত্রণ করতে পারে। এরপর দেখো 17 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, এই প্রশ্নগুলি রয়েছে, তোমরা ধৈর্য সহকারে দেখো। এরপরে দেখো এই এখান থেকে মোট 33টি এমসিকিউ তুলে ধরেছি। হচ্ছে তৃতীয় পর্ব এবং শেষ সংস্কৃতি এবং শিক্ষা, এখান থেকে 35টি এমসিকিউ তুলে ধরেছি, ভালো করে দেখে নাও। আর আমি কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে তা বলছি। আমি আর ভিডিওটি এমসিকিউগুলি পড়ছি না, আমি তুলে ধরছি, ভালো করে দেখে নাও। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। হিউম্যান সোসাইটি গ্রন্থটি কার? অবশ্যই পড়বে, ডেভিসের। মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রযুক্তি হলো শিল্পবিজ্ঞানের ড্যাশ ব্যবহারিক দিক। এই যে প্রশ্নগুলি রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি আর পড়ছি না যাতে দীর্ঘায়িত না হয়, তোমাদের সুবিধা হয়, সহজে দেখতে পারো। হ্যাঁ, social change and modern India, এই গ্রন্থটি মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। গ্রন্থটি কে লেখেন? এম শ্রীনিবাস। মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এইভাবে দেখবে প্রশ্নগুলি, আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে। আমি যে কোডটি বলছি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। পিডিএফ ডাউনলোড কোডটি হলো, যে কোডটি বলছি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করবে 11EZ, আবার বলছি 11EZ, আবার একবার বলছি 11EZ। এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। শেষতম অধ্যায় এডুকেশনে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো কেউ দেখতে ভুলবে না। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে লিঙ্কগুলো থাকবে, অবশ্যই দেখে নেবে। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে ভুলবে না। 11EZ এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে অটো রিপ্লাই করা থাকবে, পিডিএফটি চলে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।
আর অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। এবং সেকেন্ড সেম, থার্ড সেম এবং ফোর্থ সেম অবশ্যই তোমাদের পাশে আছি সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে, তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে।